সবাইকে স্বাগতম fifteen minute show web series চ্যানেলে। এখানে আমরা জনপ্রিয় ওয়েব সিরিজের গল্প, চরিত্র এবং প্রতিটি দৃশ্যের গভীরতা বিশ্লেষণ করি। যদি আপনি রহস্যময় কাহিনী, টানটান থ্রিলার বা আবেগঘন ড্রামার ভক্ত হন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজ আমরা এক্সপ্লেইন করব squid game season এক। squid game এমন একটি ওয়েব সিরিজ যা বিশ্বব্যাপী সাড়া ফেলেছে। squid game season এক একটি দক্ষিণ কোরিয়ান ড্রামা সিরিজ যা দুই হাজার একুশ সালে নেটফ্লিক্সে মুক্তি পায়। এটি হোয়াংডং হাইওয়েকের এক অন্যতম সৃষ্টি। সিরিজটি মূলত টানটান উত্তেজনাপূর্ণ এবং মানব জীবনের গভীর দিকগুলো তুলে ধরেছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যদি আপনিও গল্পের পেছনের গল্প জানতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চলুন গল্পের জগতে ডুব দিই। এই গল্পের কেন্দ্রে রয়েছে চারশো ছাপ্পান্ন জন অংশগ্রহণকারী, যারা প্রত্যেকেই প্রচণ্ড আর্থিক সংকটে ভুগছেন। তাদেরকে এমন এক প্রতিযোগিতায় আমন্ত্রণ জানানো হয় যেখানে বাচ্চাদের সহজ ছয়টি খেলা খেলতে দেওয়া হবে। তবে একটাই নিয়ম, একবার হেরে গেলে জীবনের পরিসমাপ্তি। প্রতিযোগিতায় বেঁচে থাকলে বিজয়ী পাবেন পঁয়তাল্লিশ দশমিক ছয় বিলিয়ন কোরিয়ান ওয়ান। সিরিজের শুরুতে আমরা মেইন ক্যারেক্টার আর্টিস্ট সিয়ংকে দেখতে পাই। সিয়ং দশ বছর আগে চাকরি হারিয়ে এখন একটি কোম্পানিতে ড্রাইভার হিসেবে কাজ করে, যে কারণে এখন ওর ওপর অনেক টাকা দেনা রয়েছে। এজন্য তিন বছর আগে ওর স্ত্রী ওকে ডিভোর্স দিয়ে অন্য একজনকে বিয়ে করে ফেলে। এরপর থেকে সিয়ং মায়ের সঙ্গেই থাকে। ওর একটা দশ বছরের বাচ্চা মেয়ে আছে, যে এখন ওর স্ত্রীর সঙ্গেই থাকে। সিয়ং মাঝে মাঝে মেয়ের সঙ্গে দেখা করতে যায়। আজ তার মেয়ের জন্মদিন। তার মা তাকে কিছু টাকা দিয়ে বলে, এই টাকা দিয়ে তুমি তোমার মেয়েকে নিয়ে ভালো কোনো রেস্টুরেন্ট থেকে ডিনার করো। কিন্তু সিয়ং এর জুয়া খেলার বাজে নেশা ছিল। সিয়ং এর মা বাড়ির বাইরে গেলে তার এটিএম কার্ড নিয়ে সিয়ং সব টাকা তুলে ফেলে। এই সব টাকা নিয়ে জুয়া খেলার জন্য একটি ঘোড়ার রেস দেখতে চলে যায়। জুয়া থেকে চার দশমিক ছাপ্পান্ন মিলিয়ন কোরিয়ান টাকা জিতে যায়, যা বাংলাদেশি টাকায় তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এত টাকা জিতে খুশিতে সিয়ং ক্যাশ কাউন্টারে থাকা লোককে দশ হাজার কোরিয়ান টাকা গিফট দিয়ে দেয়। টাকা নিয়ে বাইরে বের হয়ে দেখে বেশ কিছু লোক ওর দিকে এগিয়ে আসছে। ওদের দেখে সিয়ং তাড়াতাড়ি পালাতে শুরু করে। আসলে লোকগুলো ছিল সিয়ং এর পাওনাদার। সিয়ং ওদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু টাকা শোধ করার কোনো নামই নেই। এদের দেখার পর দৌড়ে পালাচ্ছে। দৌড়ে পালানোর সময় একটি মেয়ের সঙ্গে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে যায়। কোনো মতে উঠে পাশে একটা বাথরুমে লুকায়, কিন্তু ওই লোকগুলো সিয়ং এর পিছু পিছু এসে বাথরুমে তাকে ধরে ফেলে। ধরা পড়ে সিয়ং বলে, আমি তোমাদের সমস্ত টাকা পরিশোধ করে দেব, আজ আমার কাছে অনেক টাকা আছে। পকেটে হাত দিয়ে দেখে কেউ ওর পকেট কেটে সব টাকা নিয়ে গেছে। এরপর ভাবতে শুরু করে একটু আগে যে মেয়ের সঙ্গে ধাক্কা লেগেছিল সে মেয়েই হয়তো তার টাকা নিয়ে গেছে। সাথে কোনো টাকা না থাকায় বাধ্য হয়ে ওদের কাছ থেকে এক মাসের সময় চায়। এক মাস সময় তো দেয় ঠিকই, কিন্তু একটি চুক্তিপত্রে স্বাক্ষরও নেয়। চুক্তিপত্রে লেখা ছিল এক মাসের মধ্যে টাকা দিতে না পারলে সিয়ংয়ের শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে টাকা উসুল করবে। এরপর সিয়ং আবার রিসিপশনিস্টের কাছে ফেরত আসে। একটু আগে সিয়ং যেই টাকাটা গিফট করেছিল সেটা ফেরত চাইতে আসে, কারণ ওর কাছে এখন কোনো টাকা নেই আর নিজের মেয়েকে গিফট দিতে হবে। এরপর দেখা যায় ও নিজের মেয়েকে নিয়ে একটি রেস্টুরেন্টে ডিনার করতে যায়। মেয়ে বলে, আমার সৎ বাবা আমাকে খুব বড় একটি রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল, কিন্তু বাবা তোমার কাছে এভাবে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। এটা শুনে সিয়ং খুব খুশি হয়। ডিনারের পর মেয়েকে তার মায়ের কাছে দিয়ে আসে। বাড়ি ফেরার সময় অল্পের জন্য ট্রেন মিস করে। এরপর স্টেশনে বসে পরের ট্রেনের অপেক্ষা করতে থাকে। হঠাৎই তার পাশে একজন লোক এসে বসে এবং বলে, আমি আপনার সাথে একটি খেলা খেলতে চাই। আপনি যদি জিততে পারেন তাহলে প্রতিবার আমি আপনাকে দশ হাজার টাকা দেব। আপনি হেরে গেলে কিছুই করতে হবে না, শুধু এই টাকাটা আমাকে ফেরত দেবেন। যেহেতু ওর এখন খুব টাকার প্রয়োজন, তাই সে রাজি হয়ে যায়। খেলাটা সাউথ কোরিয়ার বাচ্চাদের খেলা ছিল, সেজন্য সিয়ং খুব খুশি হয়ে খেলাটা শুরু করে দেয়। কিন্তু খেলা শুরুর প্রথম থেকেই সিয়ং একটানা হেরে যাচ্ছিল। কিন্তু হেরে যাওয়ার পর ওই লোকটাকে দেওয়ার মতো সিয়ং এর কাছে কোনো টাকা ছিল না। লোকটি বলে, আপনি চাইলে টাকাটা আমাকে অন্যভাবে শোধ করতে পারেন। এই কথা বলে লোকটি সিয়ংকে চড় মেরে দেয় এবং আরও বলে, এরপর থেকে যতবারই হারবেন এইভাবে একটি জোরে চড় খেতে হবে। সিয়ং রাজি হয়। এইভাবে বেশ কিছুক্ষণ খেলা চলে। শেষ সময় সিয়ং ওই লোকটার কাছ থেকে বেশ কিছু টাকা জিতে নেয়। টাকা জিতে সিয়ং খুব খুশি ছিল। এরপর লোকটি সিয়ংয়ের হাতে একটি কার্ড দেয় এবং বলে, তুমি যদি এমন ছোট ছোট গেম খেলে আরও টাকা জিততে চাও তাহলে এই কার্ডে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করো। কিন্তু সিয়ং কোনো কিছু না শুনে বাড়ি চলে আসে। বাড়ি এসে নিজের মাকে সংসারের খরচ চালানোর জন্য বেশ কিছু টাকা দেয়। ওর মা বলে, এই টাকায় কিছু হবে না, তুমি আরও বেশি উপার্জনের চেষ্টা করো, কারণ তোমার মেয়ে তার মা এবং তার সৎ বাবার সাথে আগামী বছর আমেরিকা চলে যাবে। ওর সৎ বাবা আমেরিকায় একটি চাকরি পেয়েছে। একবার যদি ওরা এখান থেকে চলে যায় সারা জীবনও তুমি তোমার মেয়েকে আর দেখতে পাবে না। তাই এখন যদি নিজের মেয়েকে নিজের কাছে রাখতে চাও, কোর্টে প্রমাণ করতে হবে যে নিজের মেয়ের দেখভালের জন্য তোমার কাছে যথেষ্ট টাকা আছে। মায়ের এই সব কথা শুনে সিয়ং খুব চিন্তায় পড়ে যায়। আরও টাকা উপার্জনের জন্য সে রেল স্টেশনে ওই লোকটার দেয়া কার্ডের নম্বরে ফোন করে যোগাযোগ করে। এর কিছুক্ষণ পর সিয়ংকে নেওয়ার জন্য তার বাড়ির সামনে একটি গাড়ি আসে।
গাড়িতে উঠতেই একটি বিশেষ ধরনের গ্যাস দিয়ে তাকে অজ্ঞান করে ফেলা হয় এবং একটি নতুন জায়গায় নিয়ে যাওয়া হয়। চোখ মেলে সে দেখতে পায় সে তাকে বিশাল বড় একটি হলরুমে রাখা হয়েছে। হলরুমে আরও অনেক লোক রয়েছে। সবার পোশাক একই রকম। সবাইকে এখানে অজ্ঞান করে গোপনে আনা হয়েছে। এই হলরুমে মোট চারশো ছাপ্পান্ন জন লোক আছে। এদের প্রত্যেকের মধ্যে একটি মিল রয়েছে, সেটি হলো তাদের সবার ঘাড়ে প্রচুর পরিমাণে ঋণ রয়েছে আর সবাই সেই ঋণ থেকে মুক্তি পেতে খেলায় অংশগ্রহণ করেছে। সিয়ং দেখে তাদের মধ্যে একজন বয়স্ক লোক রয়েছে যার সিরিয়াল নম্বর এক। সিয়ং বলে, এত বয়স হয়ে গেছে, আপনার এখানে আসা ঠিক হয়নি। এখানে না এসে বরং নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পারতেন। বয়স্ক লোকটি বলে, আমার কোনো পরিবার নেই আর আমার ব্রেনে একটি বড় টিউমার রয়েছে। আমি মাঝে মাঝেই জিনিসপত্র ভুলে যাই। টিউমারের জন্য আমি অল্প কিছুদিনের মধ্যে মারা যাব। হলরুমে থাকা লোকজন কিছুই বুঝতে পারছে না এখানে তারা কি করবে আর তাদের কেনই বা এখানে নিয়ে আসা হয়েছে। হলরুমে এত মানুষের মধ্যে জেন নামের একটি ছেলের সঙ্গে সিবিউফ নামের মেয়ের ঝামেলা লেগে যায়। তারা দুজন পূর্ব পরিচিত ছিল। এক সময় তারা একই কাজ করত। পরবর্তীতে নিজেদের মধ্যে ঝামেলা লাগার কারণে তারা আলাদা হয়ে যায়। এতদিন পর একে অপরকে দেখতে পেয়ে তাদের মধ্যে মারামারি শুরু হয়। তাদের মারামারি দেখতে দেখতে সিয়ং খেয়াল করে মেয়েটি হচ্ছে সেই মেয়ে যে কিছুদিন আগে তার সঙ্গে ধাক্কা লেগে তার পকেট থেকে সব টাকা নিয়ে যায়। এক পর্যায়ে সিয়ং নিজেও ঝামেলার মধ্যে ঢুকে ওই মেয়ের কাছে টাকা চাইতে থাকে। হঠাৎই হলরুমে লাল ড্রেস ও মুখোশ পরা কিছু লোক ঢুকে পড়ে। তারা সবাই এখানে কাজ করে। এই পুরো জায়গা দেখাশোনা করা এবং খেলা পরিচালনার দায়িত্ব তাদের ওপর। মুখোশ পরা লোকগুলো সবাইকে বলে, তোমাদের এখানে ছয় দিনে ছয়টা আলাদা গেম খেলতে হবে, আর যে এই ছয়টা গেম জিতে যাবে তাকে অনেকগুলো টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা সবাই যদি গেম খেলে টাকা জিততে চাও তাহলে তোমাদের সবাইকে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে। চুক্তিপত্রের উপরে খেলার তিনটি নিয়ম লেখা ছিল। এক, কোনো প্লেয়ার নিজের ইচ্ছায় খেলা ছেড়ে বের হতে পারবে না। দুই, যদি কোনো খেলোয়াড় খেলতে না চায় তাহলে তাকে এলিমিনেট করা হবে। তিন, এখানে ম্যাক্সিমাম লোক যা বলবে তাই হবে, অর্থাৎ বেশিরভাগ প্লেয়ার যা চাবে তাই হবে। এরপর একে একে সবাই চুক্তিপত্রে স্বাক্ষর করতে শুরু করে। ভেতর থেকে একটি কন্ট্রোল রুম থেকে সিসিটিভির মাধ্যমে সবার উপর নজর রাখা হচ্ছিল। সেখানে আরেকজন মুখোশ পরা লোককে দেখা যায়। তার মুখোশটি সবার চেয়ে আলাদা। সে এদের সবার বস, যার নাম ফ্রন্টম্যান। এরপর দেখা যায় প্রথম খেলার জন্য সমস্ত প্লেয়ারকে একটি বড় মাঠে নিয়ে আসা হয়। খেলার মাঠে সিয়ং তার ছোটবেলার বন্ধু সাঙ্গুকে দেখতে পায়। বন্ধুকে দেখে সিয়ং খুব অবাক হয়ে যায়, কারণ তার বন্ধু ছোটবেলা থেকে খুব মেধাবী একজন স্টুডেন্ট ছিল। সিয়ং বলে, আমি শুনেছিলাম তুমি আমেরিকা খুব বড় একটি কোম্পানিতে চাকরি করো, সেখানে খুব ভালো বেতন পাচ্ছ, তাহলে তুমি এই জায়গায় কি করছো?
সাঙ্গু বলে, এই ব্যাপারে পরে কথা বলবো। এরপর দেখা যায় কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে গেছে। খেলাটার নাম রেড লাইট গ্রিন লাইট। এই খেলার নিয়ম খুব সহজ। সব প্লেয়ার মাঠের এক পাশে দাঁড়িয়েছিল আর অপর পাশে একটি বৃহৎ আকৃতির পুতুল ছিল। খেলার নিয়ম হলো, পুতুলটা যখন অন্যদিকে ফিরে গান গাবে তখন প্লেয়ারদের আস্তে আস্তে সামনে যেতে হবে। পুতুলটি গান বন্ধ করে পেছনে তাকালে সবাইকে দাঁড়িয়ে পড়তে হবে। কোনো প্লেয়ার কোনো রকম নাড়াচাড়া করতে পারবে না। গান বন্ধ হওয়ার পর যদি কেউ একটুও নড়াচড়া করে তাহলে সে গেম থেকে বাদ হয়ে যাবে। এভাবেই একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মাঠের সামনের ফিনিশ লাইন ক্রস করতে হবে। যদি কেউ নির্দিষ্ট সময়ের মধ্যে লাইন ক্রস করতে না পারে সেও এলিমিনেট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়। পুতুলটা গান গাইতে শুরু করলে সবাই সামনের দিকে এগোতে থাকে, কিন্তু যখনই পুতুলটা গান বন্ধ করে পেছনে তাকায় সবাই থেমে যায়। তবে একটি ছেলে নড়ে যায়। তখনই হঠাৎ গুলির আওয়াজ আসে। দেখা যায় যে ছেলেটি নড়েছিল তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এ দেখে বাকি অনেক প্লেয়ার ভয়ে ছুটে পালাতে শুরু করে, কিন্তু নিয়ম অনুযায়ী তখনও রেড লাইট ছিল। এর মানে কেউ নড়াচড়া করতে পারবে না। যে কয়জন প্লেয়ার পালানোর চেষ্টা করে তাদের প্রত্যেককে সেখানেই গুলি করে মেরে ফেলা হয়। এ দেখে বাকি সমস্ত প্লেয়ার খুব ভয় পেয়ে যায়। সবাই বুঝতে পারে এখানে খেলা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ নয়। এখানে খেলার এলিমিনেট হওয়া মানে মৃত্যুবরণ করা। এরপর দেখা যায় প্রথম খেলার জন্য সবাই আস্তে আস্তে খেলার নিয়ম মেনে সামনে এগিয়ে যেতে থাকে। নির্দিষ্ট সময়ের মধ্যে যে সমস্ত প্লেয়ার ফিনিশ লাইন পার করতে পেরেছিল তারা এই লেভেল পার হয়ে গেছে, আর যারা পার করতে পারেনি তাদের সবাইকে গুলি করে মেরে ফেলা হয়। এরপর মারা যাওয়া সকল প্লেয়ারের দেহ পুড়িয়ে ফেলা হয়। প্রথম খেলা শেষ হওয়ার পর চারশো ছাপ্পান্ন জন খেলোয়াড়ের মধ্যে দুইশো একজন বেঁচে থাকে। দুইশো পঞ্চান্ন জন প্রথম খেলাতেই মারা গেছে। খেলা শেষে যারা বেঁচে ছিল তারা সবাই এখন ট্রমার মধ্যে রয়েছে। তারা কেউই জানতো না যে খেলায় হেরে গেলে তাদের মেরে ফেলা হবে। তাই প্রত্যেকেই এখন এই খেলা ছেড়ে বাড়ি ফিরে যেতে চাইছিল। কিছুক্ষণের মধ্যে হলরুমে আবার সেই লাল ড্রেস পরা লোকগুলো চলে আসে। তারা বলে, খেলার তিন নম্বর নিয়ম অনুযায়ী বেশিরভাগ প্লেয়ার যা চায় তাই হবে। এখন এখানে ভোটের ব্যবস্থা করা হয়েছে, কতজন খেলা ছেড়ে চলে যেতে চায় আর কতজন থাকতে চায় সেটা এই ভোটের মাধ্যমে চূড়ান্ত করা হবে। মুখোশ পরা লোকগুলো একজন বলে, ভোট শুরু করার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো এখন পর্যন্ত আপনারা এই গেমে কত টাকা জিতেছেন। হলরুমের ছাদের ওপর বিশাল একটা কাচের গোলাকার বাক্স ছিল। আস্তে আস্তে গোলাকার বাক্সটির অর্ধেকের বেশি টাকা দিয়ে ভরে যায়।
এত টাকা একসাথে দেখে সবাই অবাক হয়ে যায়। মুখোশ পরা লোকটি বলে, এখানে প্রত্যেকটি প্লেয়ার একশো মিলিয়ন কোরিয়ান টাকা জিততে পারবে। যেহেতু প্রথম খেলায় দুইশো পঞ্চান্ন জন লোক মারা গেছে, তাদের ভাগের টাকা এখানে যোগ হয়েছে। এটি বাংলাদেশি টাকায় প্রায় একশো বিরাশি কোটি পঁচিশ লক্ষ টাকার সমান। এখন যদি তোমরা খেলা ছেড়ে চলে যাও তাহলে সমস্ত টাকা মৃত মানুষগুলোর পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হবে। কিন্তু যদি সবাই খেলতে চাও তাহলে শেষ পর্যন্ত যে টিকে থাকবে সে এই সব টাকা পাবে। মোট টাকার পরিমাণ পঁয়তাল্লিশ দশমিক ছয় বিলিয়ন কোরিয়ান টাকা, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো একুশ কোটি একষট্টি লক্ষ টাকা। এরপর ভোট শুরু হয়। এত টাকা একসাথে দেখে অনেক প্লেয়ার নিজেদের সিদ্ধান্ত বদলে ফেলে এবং জীবনের ঝুঁকি নিয়ে খেলা চালিয়ে যেতে চায়। কিন্তু দেখা যায় বেশিরভাগ মানুষ খেলা ছেড়ে চলে যেতে চায়। দুইশো একজনের মধ্যে একশো জন খেলায় থাকতে চায় আর একশো একজন খেলা ছেড়ে চলে যেতে চায়। ওই একশো একজনকে ছেড়ে দেওয়া হয়। তবে মুখোশ পরা লোকটি বলে, তোমাদের আরেকবার এই খেলায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, চাইলে আবার এই খেলায় ফিরে আসতে পারবে। যারা খেলা ছেড়ে চলে যেতে চায় তাদের হাত পা আর চোখ বেঁধে শহরের বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া হয়। এরপর সিয়ং ফিরে এসে সব ঘটনা পুলিশকে জানায়, কিন্তু পুলিশ স্টেশনে কেউই তার কথা বিশ্বাস করে না। পুলিশ বলে, তোমাদের সবাইকে তুলে নিয়ে এই বাচ্চাদের গেম খেলতে দিয়েছিল, জিতে গেলে এত টাকা আর হেরে গেলে গুলি করে মেরে ফেলবে। পুলিশ স্টেশনে সবাই সিয়ংকে পাগল মনে করে বা মনে করেছিল সে নেশা করে এসেছে। এরপর সিয়ং ট্রেন স্টেশনে সেই লোকের দেওয়া কার্ডটি পুলিশকে দেখায় এবং ওই নম্বরে ফোন করতে বলে। ফোন করার পর দেখা যায় সেটি একটি রং নাম্বার। হতাশ হয়ে সিয়ং নিজের বাড়ি ফিরে আসে। ফেরার পথে রাস্তায় সিয়ং তার ছোটবেলার বন্ধু সাঙ্গুকে দেখতে পায়। সাঙ্গু দূরে লুকিয়ে লুকিয়ে নিজের মাকে দেখছিল, কিন্তু নিজের বাড়ি ফিরে যাচ্ছিল না। তখন সিয়ং তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তুমি নিজের বাড়ি না ফিরে গিয়ে এখানে কি করছো? তখন সাঙ্গু বলে, আমি যে কোম্পানিতে চাকরি করতাম সেখান থেকে অনেকগুলো টাকা নিয়ে আমি স্টক মার্কেটে ট্রেডিং করেছিলাম, কিন্তু আমি পরে সব টাকা হারিয়ে ফেলি। এখন আমার উপর ছয় বিলিয়ন কোরিয়ান টাকার ঋণ রয়েছে। পুলিশ আর ব্যাংকের লোক আমাকে খুঁজছে, তাই আমি নিজের বাড়ি ফিরে যেতে পারছি না, সব সময় লুকিয়ে থাকতে হচ্ছে। হঠাৎ হাসপাতাল থেকে সিয়ংয়ের নাম্বারে ফোন আসে। ফোনে জানানো হয় তার মায়ের শরীর খুব খারাপ, তাই হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে গিয়ে ডাক্তাররা বলে, তোমার মায়ের পায়ে অনেক দিন ধরে একটি ঘা ছিল, ওনার ডায়াবেটিক্স থাকার কারণে এটি সহজে ঠিক হচ্ছিল না। এখন পায়ের অবস্থা এতটাই খারাপ যে পুরো পা কেটে ফেলে বাদ দিতে হবে, তবে এই অপারেশনে প্রচুর টাকা লাগবে। এসব শুনে সিয়ং খুব চিন্তায় পড়ে যায়, কারণ তার কাছে অপারেশন করার মতো এত টাকা নেই। কোনো উপায় না পেয়ে সে তার এক্স ওয়াইফের কাছে টাকা চাইতে যায়। ওয়াইফ বলে, আমার কাছে কোনো টাকা নেই, আমি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। সিয়ংয়ের এক্স ওয়াইফের বর্তমান স্বামী সব কথা শুনে বাড়ির বাইরে সিয়ংকে কিছু টাকা দেয় এবং বলে, এই টাকাগুলো তুমি তোমার কাছে রাখো, আর ভবিষ্যতে কোনো দিন আমার পরিবারের সামনে এসো না, তুমি ওদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করো। এ কথা শুনে সিয়ং প্রচণ্ড রেগে যায়। সে টাকা না নিয়ে ওই লোককে মারতে শুরু করে। সিয়ং তার মেয়েকে খুব ভালোবাসে, সে কখনোই তার মেয়ের থেকে আলাদা থাকতে পারবে না। অন্যদিকে আমরা সেই স্টেশনে টাকা চুরি করা মেয়েটিকে দেখতে পাই। সে তার নিজের ভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছে। দিন কয়েক আগে সে তার ভাইকে একটি অনাথ আশ্রমে রেখে গেছে। একসময় তারা দুই ভাই বোন তাদের বাবা মার সঙ্গে নর্থ কোরিয়ায় থাকত। তখন সিভিওক আর তার ভাই চো কোনো মতে সেখান থেকে পালিয়ে সাউথ কোরিয়ায় চলে আসে, কিন্তু তাদের মা এখনো নর্থ কোরিয়ায় আছে। মাকে এদেশে নিয়ে আসার জন্য অনেক টাকা দরকার, তাই ভাইকে অনাথ আশ্রমে রেখে সিভিওক বিভিন্নভাবে টাকা জোগাড় করার চেষ্টা করছে। সে তার ভাইকে বলে, যেভাবেই হোক আমি আমাদের মাকে এখানে নিয়ে আসব। মা চলে আসলে তোমাকে আর এখানে একা থাকতে হবে না, আমরা আবার সবাই আগের মতো একসাথে থাকব। পরের দৃশ্যে দেখা যায় গেমে অংশগ্রহণকারী আরেকজন আলী। সে একটি কারখানায় কাজ করত। অনেকদিন ধরে তার বস তাকে বেতন দিচ্ছিল না। আলী তার বসকে পাওনা বেতন দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু বস টাকা থাকা সত্ত্বেও কোনোভাবেই টাকা দিতে চায়নি। আলী প্রচণ্ড টাকার প্রয়োজন ছিল। বেতন আদায়ের জন্য তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে বসের হাত কারখানার একটি মেশিনের মধ্যে ঢুকে যায়। সেই সুযোগে আলী সেখান থেকে সমস্ত টাকা নিয়ে নিজের বাড়ি ফিরে আসে। সে টাকা তার স্ত্রীর হাতে দিয়ে বাচ্চাদের নিয়ে নিজেদের দেশে ফিরে যাওয়ার কথা বলে। আলী একজন পাকিস্তানি নাগরিক। সে টাকা উপার্জন করার জন্য পুরো পরিবার নিয়ে সাউথ কোরিয়ায় এসেছিল। অন্যদিকে সকালে সিয়ং যে থানায় গিয়েছিল সেখানকার একজন পুলিশ অফিসার অনেকদিন ধরে নিজের ভাইকে খুঁজে পাচ্ছে না। ভাইয়ের খোঁজ নিতে গিয়ে সে ভাইয়ের হোস্টেলে চলে যায়। হোস্টেলের রুমে অনেকক্ষণ খুঁজতে খুঁজতে সে সিয়ং এর দেখানো কার্ডের মতো একটা কার্ড খুঁজে পায়। পুলিশ বুঝতে পারে সিয়ং যা বলেছিল তা সত্যি। তার ধারণা সিয়ং যে জায়গায় কথা বলেছিল তার ভাইও এখন সেই জায়গায় আছে। সিয়ং এর খোঁজ নিতে পুলিশ সিয়ং এর সঙ্গে দেখা করতে যায়। এদিকে সিয়ং মানসিকভাবে ভেঙে পড়েছে। তার মায়ের শরীর খুব খারাপ, কিন্তু চিকিৎসা করানোর মতো টাকা তার কাছে নেই। অন্যদিকে তার মেয়ে কিছুদিনের মধ্যেই দেশ ছেড়ে সারা জীবনের জন্য তার কাছ থেকে দূরে চলে যাবে। এসব চিন্তা করে সিয়ং ভেঙে পড়ে। পুলিশ এসে তাকে কার্ডের ব্যাপারে জিজ্ঞেস করলে সিয়ং বলে, আমি সকালে নেশা করেছিলাম, তাই ভুলভাল বলেছিলাম, আর কার্ডটি আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। কিন্তু পুলিশ বুঝতে পারে সিয়ং মিথ্যা বলছে। ঘরে ফেরার পর সিয়ং দেখে স্কুইড গেমে ফেরত যাওয়ার জন্য তাকে আরেকটি কার্ড দেওয়া হয়েছে। কার্ডের পেছনে একটি নির্দিষ্ট জায়গার ঠিকানা লেখা ছিল।
যেহেতু সিয়ং এর প্রচণ্ড টাকার দরকার ছিল, তাই সে আবার এই খেলায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। দেখা যায় শুধু সিয়ং নয়, খেলা থেকে ফেরত আসা সমস্ত খেলোয়াড়দের সঙ্গে আবারও যোগাযোগ করা হয়েছে। কার্ডের পেছনে দেওয়া ঠিকানায় সিয়ং পৌঁছে যায়। সিয়ং এর মতো আরও অনেক খেলোয়াড় খেলায় অংশগ্রহণের জন্য ফিরে এসেছিল। প্রথমবারের মতো একইভাবে তাদের সবাইকে অজ্ঞান করে গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। এরপর দেখা যায় স্কুইড গেমের খেলাগুলো সমুদ্রের মতো একটা নির্জন দ্বীপে আয়োজন করা হয়েছিল। সব প্লেয়ারকে একটি জাহাজে করে সেই গোপন দ্বীপে নিয়ে যাওয়া হচ্ছিল। এদিকে সকালে সেই পুলিশ অফিসার লুকিয়ে লুকিয়ে সিয়ংয়ের পিছু নেয় এবং জাহাজের কাছে পৌঁছে যায়। এরপর লাল ড্রেস পরা লোকদের মধ্যে একজনকে মেরে তার পোশাক পরে তাদের সাথে মিশে যায়। লোকটার লাশ সমুদ্রে ফেলে দেয়। সব প্লেয়ারকে আগের মতো পোশাক পরিয়ে সেই বৃহৎ হলরুমে নিয়ে আসা হয়। এবার সব প্লেয়ার নিজেদের মধ্যে একটি দল তৈরি করতে শুরু করে। তবে কেউই জানে না এরপর তাদের কি খেলা খেলতে হবে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সিভিওক অন্য কোনো খেলোয়াড়ের সঙ্গে বাথরুমে চলে যায়। সেখানে সিভিওক বাথরুমের ভেন্টিলেশন দিয়ে পুরো জায়গাটা দেখতে শুরু করে। কিছুক্ষণ পর সে দেখতে পায় লাল ড্রেস পরা লোকরা একটি রুমের মধ্যে বড় বড় পাত্রে চিনি গলিয়ে রাখছে। এটা দেখে সিভিওক বুঝতে পারে তাদের পরবর্তী খেলা এই চিনি গলানোর সাথে সম্পর্কিত কিছু হবে। সিভিওক নিজের সঙ্গে থাকা প্লেয়ারের সঙ্গে এ ব্যাপারে কথা বলতে বলতে নিজের ঘরে ফিরে আসছিল। তখন সাঙ্গু তাদের দুজনের কথা শুনে ফেলে। সাঙ্গু বুঝতে পারে সিভিওক পরের দিনের খেলা সম্পর্কে কিছু জেনেছে। অন্যদিকে সেই পুলিশ অফিসার লাল ড্রেস পরা লোকদের সঙ্গে মিশে নিজের কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, নিজের ভাইকে খোঁজার চেষ্টা করছিল, সাথে এটাও বোঝার চেষ্টা করছিল এখানে হচ্ছেটা কেনই বা লোকগুলো এমন করছে। সুযোগ পেয়ে এখানে সব তথ্য নিজের ফোনে নোটপ্যাডে লিখে রাখছিল। অন্যদিকে আমরা দেখতে পাই একটা প্লেয়ারের রাতের খাবারের মধ্যে ছোট্ট একটা কাগজের টুকরো। কাগজের টুকরোটি পরের দিন কি খেলা হবে তার সব তথ্য লেখা ছিল। তার মানে এখানে লাল ড্রেস পরা লোকগুলো এই প্লেয়ারকে আগে থেকেই সাহায্য করছিল। পরের দিন সবাই আবার মাঠে চলে যায় খেলা শুরু করার জন্য। মাঠে যাওয়ার সময় সাঙ্গু সিভিওককে বলে, কাল রাতে আমি তোমাদের কথা শুনে ফেলেছিলাম। আমি জানতে পেরেছি ওয়াশরুম থেকে তুমি কিছু একটা দেখতে পেয়েছিলে, সেটা সম্ভবত আজকের খেলা সম্পর্কে। তুমি যা জানো তা যদি আমাকে একটু বলে দাও তাহলে আমি আগে থেকেই খেলা সম্পর্কে কিছুটা ধারণা রাখতে পারবো। তখন সিভিওক বলে, লাল ড্রেস পরা লোকগুলো একটি বড় পাত্রের মধ্যে বেশ কিছু চিনি গলিয়ে রাখছিল। এই কথা বলতে বলতে সবাই মাঠে পৌঁছে যায়। সেখানে তারা দেখে সামনের দেয়ালে বড় বড় চারটি চিহ্ন, একটি ত্রিভুজ, একটি বৃত্ত, একটি স্টার এবং আরেকটি ছাতা। এরপর সমস্ত প্লেয়ারকে বলা হয় এই চারটা চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্নের সামনে দাঁড়িয়ে পড়তে। এই চিহ্নগুলো দেখে এবং চিনি গলানোর কথা শুনে সাঙ্গু বুঝতে পারে আসলে কোন খেলা খেলতে হবে। সে আগে থেকে খেলা সম্পর্কে বুঝতে পারলেও কাউকে কিছু জানায় না। সবাইকে বলে, আমাদের এখন মনে হয় আলাদা আলাদা হয়ে খেলা উচিত। ওর কথা শুনে দলের সবাই চারটি আলাদা আলাদা চিহ্নের সামনে দাঁড়িয়ে পড়ে। দেখা যায় যে খেলোয়াড় যে চিহ্নের সামনে দাঁড়িয়েছিল তাদেরকে একটা করে ছোট টিনের বক্স দেওয়া হচ্ছিল। বক্স খুললে দেখা যায় বক্সের ভেতরে একটি সুটুই আর চিনির তৈরি বিভিন্ন শেপ। যে খেলোয়াড় যে চিহ্নের সামনে দাঁড়িয়েছিল তাদের বক্সে চিনির তৈরি সেই একই শেপ। সবাইকে খেলার নিয়ম বলে দেওয়া হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে চিনির তৈরি এই শেপটি সুই দিয়ে আলাদা করতে হবে। সময়ের মধ্যে যদি কেউ করতে না পারে অথবা শেপ ভেঙে ফেলে তাহলে তারা খেলা হেরে যাবে এবং তাদের কেল্লা ফতে। যেহেতু সাঙ্গু এখানে আগে থেকেই খেলাটা বুঝতে পেরেছিল, এজন্য সে ত্রিভুজ আকৃতির সামনে দাঁড়িয়ে পড়ে, যা এই চারটি চিহ্নের মধ্যে স্বাভাবিকভাবে খুব সহজ। কিন্তু সিয়ং কোনো কিছু বুঝতে না পেরে সবচেয়ে কঠিন শেপ ছাতার সামনে দাঁড়ায়। তার হাতেও সেই ছাতা শেপওয়ালা বক্স ছিল।
मेरे तो लग गए।
খেলা শুরু হওয়ার পর সবাই মাটিতে বসে মনোযোগ দিয়ে শেপ আলাদা করার চেষ্টা করছিল। যারা শেপ ভেঙে ফেলছিল তাদের গুলি করে মেরে ফেলা হচ্ছিল। এসব দেখে সব প্লেয়ার প্রচন্ড ভয় পাচ্ছিল। সিয়ংও খুব ভয় পাচ্ছিল, কারণ এখানে সবচেয়ে কঠিন শেপ হচ্ছে এই ছাতার শেপ। ত্রিভুজ, বৃত্ত এইসব শেপ যাদের পড়েছিল তাদের বেশিরভাগই খুব অল্প সময়ে সহজেই শেপ আলাদা করতে পারছিল। সাঙ্গুও শেপ আলাদা করে ফেলেছিল, কিন্তু সিয়ং চিন্তা করে এখানে সে কখনোই পারবে না। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। চিনির তৈরি এই চকলেট আকৃতির শেপটি উল্টো দিক থেকে চাটতে শুরু করে। এতে শেপটি বের করতে তার খুব সুবিধা হয়। একদম শেষ সময় কোনো মতে সিয়ং টাস্ক কমপ্লিট করে। সিয়ং সহ ওর দলের বাকি সবাই বেঁচে ফিরে আসে। ভয়ঙ্কর এই খেলা শেষে একশো আট জন প্লেয়ার বেঁচে ছিল। বেঁচে ফিরে আসা সব খেলোয়াড়দের খাবার দেওয়া হচ্ছিল। খাবার হিসেবে একটি ডিম আর একটি বোতল সোডা দেওয়া হয়। খাবারটা খুবই অল্প, এজন্য জায়াং তার বাকি সদস্যদের সাথে খাবারের লাইনে দুবার দাঁড়িয়ে পড়ে এবং দুবার খাবার নিয়ে নেয়। কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়ের জন্য হিসেব করে খাবার আনা হয়েছিল। শেষের দিকে পাঁচজন খাবার পায়নি। তারা যখন জানতে পারে জায়াং আর তার সাথের লোকজন তাদের খাবার নিয়ে নিয়েছে, তখন তাদের মধ্যে একজন জায়াংয়ের সাথে ঝামেলা শুরু করে দেয়। কিন্তু জায়াং ওই ছেলেটাকে সবার সামনে মারতে মারতে মেরে ফেলে। ছেলেটাকে কেউই বাঁচাতে আসে না, বরং ছেলেটা মারা যাওয়ার পর ওর ভাগের টাকা উপরের ওই বক্সে জমা হয়। এই হলরুমে থাকা সবাই বুঝতে পারে এখানে যদি কোনো খেলোয়াড় মারা যায় তাহলে তার ভাগের টাকা উপরে যোগ হবে। খেলোয়াড়রা নিজেদের মধ্যে মারামারি করলেও অথরিটি তাদের আটকাবে না। এখানে আমরা দেখতে পাই খেলোয়াড়দের মধ্যে একজন ডাক্তার ছিল। তাকে প্রতিদিন লাল ড্রেস পরা লোকগুলো গেম জেতার জন্য সাহায্য করে। তার রিটার্ন হিসেবে মৃত লোকগুলোর শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গগুলো বের করে দিতে হয়। মৃতদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রতিদিন তারা খুব ভালো দামে বাইরে বিক্রি করত এবং এই টাকাটা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিত। এভাবে তারা কাজের বাইরে এক্সট্রা টাকা ইনকাম করত।
এই কাজের কথা তাদের বস কোনোভাবেই জানতো না। তার কাছ থেকে লুকিয়ে লাল ড্রেস পরা লোকগুলো এই কাজ করত। ভেতরে কন্ট্রোল রুমে এই লাল ড্রেস পরা লোকদের মধ্যে একজন সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে দিত, যাতে কেউ তাদের এই কাজগুলো সম্পর্কে জানতে না পারে। একদিন ডাক্তারের কাজ শেষ হওয়ার পর লাল ড্রেস পরা লোকদের মধ্যে একজন ডাক্তারকে একটি ডিম খেতে দেয়। এর মধ্যে পরের দিনের গেম সম্পর্কে সবকিছু লেখা ছিল। মুখোশ পরা লোকটি ডাক্তারকে আরও বলে, হলরুমে যাওয়ার পর আজ রাত তুমি একটু সাবধানে থেকো আর কোনো একটা শক্তিশালী দলের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো, কারণ আজকে সবাইকে খুব অল্প পরিমাণ খাবার দেওয়া হয়েছে। খাবারের জন্য এই প্লেয়াররা এখন নিজেদের মধ্যে ঝামেলা করতে পারে। এটাও এই খেলারই একটি অংশ, যাতে সবাই একে অপরকে মেরে ফেলে। হলরুমে ফিরে ডাক্তারটা জায়াং এবং তার বন্ধুদের সাথে মিশে যায়। এর বিনিময়ে ডাক্তার জায়ানকে পরের দিনের খেলা সম্পর্কে জানিয়ে দেয়। এরপর দেখা যায় হলরুমে আলো বন্ধ হলে সব শক্তিশালী খেলোয়াড়রা দুর্বল খেলোয়াড়দের মেরে ফেলতে শুরু করে। সাঙ্গু, সিয়ং, সিভিও কোনোভাবে বেঁচে যায়। এরপর কি হয় তা জানতে আপনাদের সবাইকে squid game season ওয়ানের দ্বিতীয় পর্বের এক্সপ্লেনেশনের জন্য অপেক্ষা করতে হবে। আজকের এক্সপ্লেনেশন ভিডিও আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পার্ট দুই এর জন্য বেল বাটনটি প্রেস করে রাখুন, এতে নতুন ভিডিও আপডেট হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।